আটকানোর ক্ষমতা ডক্টর এনু মাইক সুতরাং আওয়ামী লীগের যে এক নির্বাচনে আসতে দিচ্ছেন না সেটা আওয়ামী লীগের জন্য সাপেভর আগামী নির্বাচনে আওয়ামী লীগের হার কিছু ইলেকশন করলেও তারা জিতছে ইলেকশন না করলেও তারা উইন করছে বাংলাদেশ সেনাবাহিনীতে ক্রমশই অসন্তোষ বেড়ে চলছে এবং তারা একটি সংগঠন গঠন করেছে খুব গোপনে তার কার্যক্রম সেনাবাহিনীর মধ্যে চলছে এটা হল বাংলাদেশ রেভুলেশনারি সোলজার্স ফ্রন্ট সাইমা ওয়াজেদ পুতুল রাজনীতিতে সক্রিয় হয় যে একটা আতঙ্ক তৈরি হয়েছে সেটা এতে খুব স্পষ্ট হয়ে উঠছে এখন আবার সেপ্টেম্বরে লোক জড়ো করবে আওয়ামী লীগ সেই আতঙ্ক শুরু হয়েছে ইনুসের পতনের মধ্যে দিয়েই তো আওয়ামী লীগের উত্থান হবে এই অসাংবিধানিক অবৈধ হ্যাঁ এই ইনুসকে ক্ষমতার থেকে সরিয়ে সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা করার মধ্যে দিয়েই হ্যাঁ আওয়ামী লীগ আবার রাজপথে ফিরে আসবে আওয়ামী লীগ ফিরে আসলে তারা কেউ রক্ষা পাবে না সবার মধ্যেই একটা আতঙ্ক দেখা যায় তার মানে তারা এটাও জানে আজ বা কাল হোক আওয়ামী লীগ ফিরবেই প্রিয় দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম দর্শক মণ্ডলী আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার বলেছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এছাড়াও অনেক আগে থেকেই কিন্তু আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে দেওয়া হয়েছে প্রিয় দর্শক এই পর্যায়ে এসে একজন বিশ্লেষক বলছেন যে আওয়ামী লীগের নির্বাচন যদি করতে দেওয়া হয় তাতেও আওয়ামী লীগের লাভ আবার আওয়ামী লীগের যদি নির্বাচনের বাহিরে রাখা হয় সেটা তো আওয়ামী লীগের লাভ প্রিয় দর্শক এখন কিভাবে আওয়ামী লীগের লাভ হতে চলেছে সে বিষয়টি নিয়ে চাঞ্চল্যকর একটা তথ্য জানতে চলেছেন দর্শক এই বিশ্লেষকের মতামতের সাথে আপনারও কি একমত রয়েছে যে আওয়ামী লীগ যদি নির্বাচনের বাহিরে থাকে তাতেও আওয়ামী লীগের লাভ হতে চলেছে দর্শক মন্ডলী যদি আপনারও এমনটা মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আর কেন মনে হয়েছে সেটাও জানিয়ে দিন দর্শক মন্ডলী এছাড়াও ভিডিওর শুরুতে এই অংশ বিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন তো দর্শক এই বিষয় নিয়ে বেশি কথা বাড়াবো না চলুন দেখে আসবো আজকে সেই মূল ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি সমন্বয়ক উপদেষ্টা এবং এনসিপি নেতাদের সময় আপনারা দেখবেন তারা একটা কমন ডায়লগ মারে সেটা হলো আওয়ামী লীগ ফিরে আসলে তারা কেউ রক্ষা পাবে না সবার মধ্যেই একটা আতঙ্ক দেখা যায় অন্যদিকে আবার আওয়ামী লীগ যাতে কখনোই রাজনীতিতে সক্রিয় হতে না পারে এ ধরনের হুমকি সংশ্লিষ্ট অনেক বক্তব্য আমরা দেখি তারা দেয় এদের মধ্যে ম্যাক্সিমাম সমন্বয়ক এনসিপি নেতা পরিচিত মুখ টকশো বুদ্ধিজীবী উপদেষ্টাদের নামও রয়েছে এখানে আমার প্রশ্নের জায়গাটা হলো এদের এত আতঙ্ক কেন এত ভয় কেন আওয়ামী লীগ যদি দোষী সাব্যস্ত হয় তাদের বিচার হবে এই নিয়ে কোনো মতবিরোধ আমার মধ্যে নাই কিন্তু কিন্তু একটা বৃহত্তর রাজনৈতিক দলকে রাজনীতিতে একেবারে সক্রিয় হতে না দেবার পেছনের কারণটা আসলে কি কোন অধিকার পরিষদের বিকাশ রাশেদ কয়েকদিন পূর্বে বলেছে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের কেউ বাঁচতে পারবে না আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবে না এবং হাসনাথ জল হস্তি রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে অনেক বড় একটা স্ট্যাটাস দিয়েছে ভয় পেয়েছে এবং পেটকা নাহি সেও বলেছে বাংলাদেশে আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের মতাদর্শে রাজনীতি করার কোনো প্রকার সুযোগ নেই এগুলো কিন্তু বলেছে তাদের মুখের কথা কিন্তু আমার আমার কথা কথা না কিংবা সরকার পতন সবই হয় সরকারের সীমাহীন দুর্নীতি জুলুমবাজি বাক স্বাধীনতা হরণ একাধিক কারণে অত্যাচারী শাসক হবার কারণে কিংবা জনগণের সম্মিলিত নেতৃত্বের কারণে কিন্তু কোনো একটা অভ্যুত্থান হয় সেই ক্ষেত্রে এই তথা তথাকথিত জুলাই অভ্যুত্থান নিঃসন্দেহে সকল মানুষের অর্জন তাই তো দায়িত্ব এখানে রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ তাহলে বাংলাদেশের তথাকথিত এই অভ্যুত্থান নিয়ে বিপ্লবী মানে জুলাই জঙ্গিদের সাধারণ মানুষ তো ভয় পাচ্ছে না ভয়টা এইখানে তারা নিজেরাও জানে যে তারা কোনো অপরাধ করেছে দৃশ্যমান অপরাধ আমাদের চোখের সামনে অনেক আছে বাট তাদের কাছে তো তারা জানে মন থেকে তারা বুঝে তারা অপরাধ করেছে তাহলে সেই অপরাধ গুলা কি তারা যেগুলা করেছে দেশ বিরোধী ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে লড়াই নাকি কয়েক হাজার পুলিশ হত্যা তার মানে তারা এটাও জানে আজ বা কাল হোক আওয়ামী লীগ ফিরবেই কারণ মানুষ যখন জানতে পারবে সরকার মতনে জড়িতরা ষড়যন্ত্রকারী এবং দেশদ্রোহী তখন তাদের প্রতি মানুষ মুখ ফিরিয়ে নেবে থুথু মারবে অলরেডি তারা থুথু মারতে শুরু করেছে অর্থাৎ সাধারণ মানুষ এই টুকাইদেরকে থুথু মারতেছে এবং ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন সমন্বয়ক জঙ্গি হাসিব বক্তব্য দিয়েছে মেট্রো রেলে আগুন না দিলে পুলিশ হত্যা না করলে এই বিপ্লব অর্জিত হতো না ছয় সাত বছর যাবৎ সরকার পতনের কাজ করছে এই ধরনের বক্তব্য দিয়েছে স্বয়ং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নয় দফা সাজানো হয় নয় দফার ভিতরে এক দফার মেসেজটা ছিল কিন্তু আমরা প্রথমেই এক দফা থেকে যাই নাই কারণ আমরা জানি যে এই এক দফার বা পুরো সরকার পতনের বিষয়টা

পাকিস্তানের শীর্ষ জঙ্গিদের এখানে সংশ্লিষ্ট ছিল আন্দোলনে এইটাও প্রমাণিত হয়ে গেছে পুলিশ হত্যায় জড়িত থাকার বিষয়ে বক্তব্য দিয়েছে সিরাজগঞ্জের বিএনপির এক নেতা দেশের বিভিন্ন জায়গায় আগুন রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা এই ধরনের বিষয় স্বীকারোক্তি দিয়েছে কয়েকজন সমন্বয়ক এবং ছাত্র নেতা জুলাই সরকার পতনে সেনাবাহিনীর একটা ভূমিকা ছিল একটা সম্পৃক্ততা ছিল সেটা খোদ স্বীকার করে নিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার ভলকার তুর্ক এমন অজস্র স্বীকারোক্তি মিডিয়াতে আছে এই তথ্য প্রযুক্তির যুগে এই তথ্যপাত্র এভিডেন্স সাক্ষী প্রমাণ ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে পুরো ভয়টা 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 কি তাহলে এখানে এখানে আন্দোলন যদি কথা যারা ছিল যারা রাস্তায় নেমেছিল প্রত্যেকে ভয় পাবে আতঙ্কিত হবে তারা এমনটা ভাববে যে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের খেয়ে ফেলবে মেরে ফেলবে ছিঁড়ে ফেলবে টেনে ফেলবে যেমনটা জুলাই জঙ্গিরে ভাবছে যদি তারা আতঙ্কিত না হয় তাহলে তাদের মধ্যে ফাটল ধরার কোনো প্রশ্নই আসে না তাদের মধ্যে অলরেডি ফাটল ধরে গেছে আপনারা জানেন আপনার আরেকটা বিষয় খেয়াল করবেন শুরুর দিকে প্রথম দিকে ডক্টর ইউনুসের চারপাশে সকল জুলাই স্টেক হোল্ডারদের দেখা গেলেও বর্তমানে সেই সংখ্যাটা কিন্তু ধীরে ধীরে কমতেছে এমনকি জুলাই আগস্ট আন্দোলনের অসংখ্য মানুষ রাস্তায় নেমে আসলেও সম্প্রীতি তাদের যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে সংসদ ভবনের সামনে মানিক মেয়েভিনিউতে সেখানে কিন্তু তেমন সাধারণ মানুষের উপস্থিতি আমরা দেখিনি পাঁচই আগস্ট চিন্তা করেন আর সেই জুলাই ঘোষণাপত্রের দিন চিন্তা করেন আকাশ পাতাল পার্থক্য আরেকটা জিনিস টেলিভিশন টক শো পত্র পত্রিকা সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্মে মানুষ কিন্তু এই ছাত্র নেতাদের এই জুলাই জঙ্গিদেরকে সুযোগ পেলেই সমন্বয়কদেরকে সুযোগ পেলে একদম ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে আপনারা জানেন না এবং আপনারা নিজেরা অনেকেই দিচ্ছেন তাহলে সরকার পতনের নেতৃত্ব দানকারীরা যদি কোনো অপরাধী না হয় তাহলে ভয়টা কিসের কিসের ভয় সেনাপ্রধান মির্জাফরের নামের আগে ওই শব্দটা ব্যবহার করেছি শ্রীমান ওয়াকার আজকের আমার টকিং পয়েন্ট হলো ভিপি নূরকে বলিদানের মধ্য দিয়ে ওয়াকার এনসিপি নেতাদেরকে একটা ভয়ানক হুমকি দিয়েছেন দেখো আমি কি পারি দেখো আমি কত বড় কাহু না এটা হলো অর্থাৎ আমি বা আপনি যদি খুনের শিকার হই শারীরিক ভাবে নির্যাতনের শিকার হই আর আপনি যদি একজন মহিলা হন আপনি যদি ধর্ষণের শিকার হন আপনি পুলিশ স্টেশনে যেতে পারবেন না কারণ ওখানে একজন ধর্ষক বসে আছে আপনি ক্যান্টনমেন্টে যেতে পারবেন না ওখানে ওয়াকার বসে আছে আপনি প্রধান উপদেষ্টার দরবারে যেতে পারবেন না কারণ ওখানে মিসেস সাইদ কবির বসে আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের দরজা সামলায়া দেন হোয়ার উড ইউ গো ডু ইউ হ্যাভ আ প্লেস টু গো আপনি কোথায় যাবেন আপনার কি কোনো যাওয়ার জায়গা আছে কিনা আমি এগুলো নিয়ে কথা বলবো যেকম মিল্টন গালি দেয় আমি এগুলো নিয়ে কথা বলবো যেরকম মিল্টন ভদ্রতা জানে না আমি এগুলো নিয়ে সমালোচনা করবো যেরকম মিল্টন একটা হারাম জাদা কে বলছে শ্রীমান ওয়াকারুজ্জামান এবং তার তুমি বাহকরা হচ্ছে ভাই আওয়ামী লীগ তো নির্বাচনে যাওয়া নিয়ে কোনো আলাপই করে না আওয়ামী লীগ খুব সুস্পষ্ট একটা স্ট্যান্ড নিয়েছে আমি যেটা তাদের নেতাদের কথাবার্তা থেকে বুঝলাম যে ডক্টর মোহাম্মদ ইউনুসে আদৌ নির্বাচন দিবে এটা আওয়ামী লীগ বিশ্বাস করে না যদি নির্বাচন দেয় সেটা রিগড হবে কারণ শুধু এটা এখানে না কালার রেগুলেশন যেসব দেশে হয়েছে বিশ্বের সবখানে এটা রিগড হয় পরবর্তী নির্বাচন এটা রিগড হবে এখানের মধ্যে অনেক ধরনের জালিয়াতি চোচ্চরি হবে এবং ডক্টর ইউনসের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে যাবে না সুস্পষ্ট ক্লিয়ার মেসেজ তাদের তাহলে কেন তাদেরকে নির্বাচনে নিবেন কি নিবেন না এটা নিয়ে আপনাদের টেনশন আওয়ামী লীগ তো হচ্ছে ওই যে আমার সেই বন্ধুর মতো সে দেখেছে যে তার প্রিপারেশন ভালো না সে পরীক্ষা দিতে পারবে না কেন প্রিপারেশন ভালো না এখন পর্যন্ত প্রায় দেড়শো সাবেক এবং সাবেক বলতে গত সংসদ এবং গত দুই একটা সংসদের এমপি প্রায় একশো বিশ জনের উপরে জেলের কারাগারের মধ্যে আছেন মানে হচ্ছে একশো বিশটা আসন এখানেই শেষ এর বাইরে আরো অসংখ্য প্রসপেক্টিভ ক্যান্ডিডেট সাবেক এমপি সাবেক মন্ত্রীরা দেশের বাইরে আছেন অসংখ্য অসংখ্য তারা নাই তারা যদি না থাকে তাদের ধরলাম যে তারা নির্বাচন করলো তাদের যে একেবারে দলীয় নেতা কর্মী যে একেবারে ধরেন রাস্তা ধারে বাদাম বিক্রি করতো সেই লোকটা যখন জয় বাংলা বলছে তাকে মেরে ফেলা হচ্ছে পেটানো হচ্ছে অথবা তাকে জেলে দিয়ে দেওয়া হচ্ছে আপনারা অনেকেই দেখেছেন গত সপ্তাহের একটা ঘটনা একজন বাঘ প্রতিবন্ধী মানুষ যার চিন্তা ভাবনা ঠিক কোথাও কিনা আমি যাই না সে জয় বাংলা বলেছিল তাকে পুলিশ ধরে নিয়ে গেছে এবং তাকেও পুলিশ ধরে নিয়ে গিয়ে অনেক অনেকদিন বেশ কিছুদিন জেলটার খাটিয়ে সম্প্রতি গতকালকে বা গত পরশুদিন দেখলাম তার জামিন হয়েছে এই যখন একটা অমানবিক পরিস্থিতি সেই পরিস্থিতিতে আওয়ামী লীগের তো না আছে প্রার্থী না থাকবে কর্মী মাঠের মধ্যে তারা ভোট গোছাবে কিভাবে সুতরাং তারা নির্বাচনে আসার ব্যাপারে খুব একটা আগ্রহ দেখাবে বলে আমার মনে হয় না বরং আগামী নির্বাচনে আওয়ামী লীগ যদি না আসে তারা সুস্পষ্ট একটা মেসেজ দিতে পারবে যে আমাদেরকে আসতে দেওয়া হলো না যেহেতু এখন দেওয়া হচ্ছে না আমার কাছে মনে হয় কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার যে যারা চিন্তা ভাবনা করছেন তারা জিনিসটা আসলে আওয়ামী লীগের জন্য সাপে বর করে দিচ্ছেন তারা যদি আওয়ামী লীগকে নির্বাচন আসতে দিতেন গত আহ গত বলতে চব্বিশের ঘটনাবলীকে নিয়ে যদি বিরাট ক্যাম্পেন হতো আওয়ামী লীগের মধ্যে ভাই এটা অস্বীকার করার কিছু নাই এটা কোনো সুযোগ নাই যে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বিরাট সংখ্যক লোকজন দুর্নীতিতে জড়িত ছিল এবং ব্যাংক লোটের সাথে জড়িত ছিল সামাজিক বিভিন্ন ধরনের সমস্যার মধ্য দিয়ে তারা যাচ্ছিল সেইগুলোকে ফোকাস করে যদি আওয়ামী লীগকে নির্বাচনে আসার পরে ওইগুলো দিয়ে খেলা যেত এবং সেই বিষয়গুলোকে আরো বেশি করে প্রচারের মধ্যে এনে ভোটারদেরকে ডাইভার্ট করা যেত সেটা বলছে আওয়ামী লীগের জন্য একটা বিরাট ক্ষতির কারণ হতো এবং আওয়ামী লীগের নির্বাচনে একটা আহ ওইটা যদি ভূমিদস বিজয় হয় তাহলে এটা কি হবে ভূমি উত্থান পরাজয় হতো আর কি তো সেই ভূমি উত্থান পরাজয় থেকে আউামী লীগকে বাঁচিয়ে দেওয়া হয়েছে কিন্তু মুশকিলটা হচ্ছে কি মাঝখানে কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন আসার ব্যাপারে লোকজন মোটামুটি নিমরাজি গড়ি মুশি ছিল এখানে আপনি দেখবেন জামাত বিএনপি বাকিদেরকে কিন্তু কোনো নড়াচড়ার মধ্যে ছিল এখন কেন এই প্রশ্নটা আসছে এখন কেন তারা সবাই বড় বলেছেন আওয়ামী লীগকে আসলে দেওয়া হবে না এর কারণ হচ্ছে গত এক বছরের ঘটনার পরে লোকজনের উপলব্ধির জায়গাটা তৈরি হচ্ছে আগেই ভালো ছিলাম প্রিয় দর্শক আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা যদি এটা বিশ্বাস না করেন আপনি র্যান্ডম 10 জন মানুষকে আপনার পরিচিত 10 জন মানুষকে জিজ্ঞেস করবেন যে গত এক বছরের ঘটনা বলি যেটা হচ্ছে ডক্টর ইউনূস এবং তার মব সরকারের যে কার্যক্রম চলছে এক একই সাথে তার সাথে যে বিভিন্ন রাজনৈতিক দল যারা আসার সম্ভাবনা তৈরি হয়েছে বিএনপির বিরুদ্ধে যে পরিমাণ চাঁদাবাজি অভিযোগ এসেছে তারপর ধর জামাত ইসলাম যেভাবে একেবারে তাদের এই কি বলে রাজাকার বাপদের ছবি টাঙানো বিভিন্ন অফিস আদালত বিশ্ববিদ্যালয়ের কি পয়েন্টগুলো দখল করার যে রাজনীতিটা করছে সবকিছু মিলিয়ে মানুষের কাছে যদি প্রশ্ন করেন যে গত এক বছরের তুলনায় আওয়ামী লীগ আগে ভালো ছিল কিনা না অনেকে কিন্তু মাথা চুলকে আপনাদের কি বলবে আমাকে আপনাদের বলার দরকার নেই যে আগেই হয়তো ভালো ছিলাম এবং তাদেরকে যদি বলেন যে আবার আপনারা যদি নির্বাচনে কি করবেন তারা যারা বিশেষ করে অনেকেই গত জুলাইতে যারা একবার বিক্ষোভে ফেরে পড়েছিল আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা করেছিল তারা পর্যন্ত হয়তো গাল চুলকে মাথা চুলকে বলবে যে হ্যাঁ মনে হয় আওয়ামী লীগে ভোট দিয়ে দিব এই যখন অবস্থা এই আশঙ্কায় এখন আওয়ামী লীগকে আটকাতে হবে এবং এই আটকানোর জন্য পরপর নির্বাচন কমিশন কথা বলছেন আমাদের ডাসবিন ভাই কথা বলছেন আপনি দেখবেন আমাদের যে জামাতের যে একটা তাজুল ভাই হ্যাঁ বলেছেন যে পরবর্তী সরকারের তাড়াহুড়া করে ফেলছি মানে একটা বিচার যে তাড়াহুড়া করে করা যায় না মানে সেটা আপনি যতই একটা ক্লাউন বিচারও যদি করে থাকেন সেটা যে তাড়াহুড়া করে করা যায় না এইটুক সেন্সও তাদের নাই আপনারা যদি দেখেন নাইনটি সিক্সে শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে বঙ্গবন্ধু হত্যাকারীদেরকে কিন্তু চাইলে ধরেন এগুলি করে ফেলে ফেলতে পারতো মানে ইমোশনের জায়গা থেকে যদি আপনি দেখেন উনি কিন্তু দুই হাজার একে বিএনপি নির্বাচিত হয়ে আসলো বিএনপি জামাত নির্বাচিত হওয়ার আগে পাঁচ বছর ক্ষমতা ছিলেন নাইনটি সিক্স থেকে বিচার সম্পন্ন করতে পারলেন না কারণ প্রসেস মেনটেন করে যেতে যেতে পাঁচ বছর লাগলো এখন তাজুল সাহেবের যে ভাব হচ্ছে যে না না কোনো প্রসেস টসেস নাই আগে বিচার করে ফেলতে হবে যেকোনো মূল্যে তারা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে এখন আটকাবে কারণ হচ্ছে তারা নিজেরা বুঝছে যদি এখন একটা সেভেন্টি পার্সেন্ট ফ্রি ফেয়ার ইলেকশন হয় এবং আওয়ামী লীগের মিনিমাম স্পেস দেওয়া হয় আওয়ামী লীগ হয়তো হয়তো নির্বাচন জিতে যাবে ভয়ানক অবস্থা যে আওয়ামী লীগকে বিভিন্নভাবে চেষ্টা করে বলতে গেলে বিভিন্ন শক্তি অ্যান্ড স্টেক একসাথে মিলে দুই হাজার চব্বিশের জুলাইতে পরাজিত করলো সে তারা যদি এক বছর করে ফিল করে আওয়ামী লীগ না তারা তাদের ভোট জাপাই পাবে আপনি করে দিলেন বলে আপনি জাতীয় পার্টিকে ব্যান করে দিলেন ফাইন তারপরে কি হবে চোদ্দ দল তো অনেকগুলো দল আছে আপনি চোদ্দ দলকে ব্যান করে দিবেন গুড সেটাও করতে পারেন আপনারা বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক কয়টা আছে প্রিয় দর্শক আপনারা জানেন প্রায় পঞ্চাশটি আছে মানে আটচল্লিশ থেকে মধ্যে বিভিন্ন ডাটা পাওয়া যায় পঞ্চাশটার মধ্যে আপনি যদি বলেন যে ডক্টর ইনুস সমর্থক বা এনটি আওয়ামী লীগ খুব প্রমিনেন্ট দল যদি বলেন আট থেকে দশটি দল আছে এখানের মধ্যে আপনি বিএনপি জামাতে ইসলাম এফ পার্টি ট্রাক মার্কার নূর ভাই গণসংহতি আন্দোলন মানে এই যদি জুলাই শক্তির কথা ধরেন এর মধ্যে দশটা বারোটা দল পাবেন যে বাকি অসংখ্য দল যারা বাকি রয়ে গেছে আওয়ামী লীগ চাইলে তার যে কোনো একটা দলের পক্ষ থেকে আপনি আমি নিষিদ্ধ করেন তারা কিন্তু ক্যান্ডিড দিয়ে দিতে পারে আপনি বললেন যে ওই দলগুলো রাজি হবে কেন আমি দলের নাম বলবো না এখানে অসংখ্য দল আছে যে কেউ খুব খুশি মনে কারণ ওর হয়তো একটাই আসন পাওয়ার সম্ভাবনা নয় ও বলুন ভাই তিনশো আসলে তুমি প্রার্থী দিয়ে দেওয়া অসংখ্য দল আছে এখানে পঞ্চাশটা দল দশটাকে বাদ দিন চল্লিশটা আপনি হয় আরো দশটা নিষিদ্ধ করে দেবেন থার্টি পার্টিতে দেয় তিরিশটা দল আছে রাজনীতি খেলতে চাইলে রাজনীতি করতে চাইলে সেটা করা যেতে পারে পাকিস্তানে দেখেন ইমান খান কি করে ইমরান খেলের দল নিষিদ্ধ করে দিল স্বতন্ত্র প্রার্থী করে দিলেন আমি জানি বাংলাদেশ একটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ হচ্ছে বিভিন্ন কারণ প্রথম কারণ হচ্ছে যে আপনি ওয়ান পার্সেন্ট ভোটারের সাক্ষ্য সংগ্রহ করা যদি সত্য দাঁড়াতে পারে বর্তমান নিয়ম অনুযায়ী আমি জানি না এটা হয়তো নির্বাচন কমিশন আওয়ামী লীগকে ঠিক আছে ফাইভ পার্সেন্ট নিয়ে চলে যাবে এক শতাংশ ভোটারের ভোট সাক্ষ্য সংগ্রহ করা এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য চ্যালেঞ্জ কারণ তাদেরকে ওইটা করার জন্য যে রাস্তায় যেতে হবে ঘরে ঘরে যেতে হবে সেটা করা শুরু আওয়ামী লীগের কর্মীদেরকে দেওয়া হবে না এবং দেওয়া না হলে তারা যদি কোনোভাবে সেটা সংগ্রহ করে নির্বাচন কমিশন বলবে যে আমরা ফোন করে পাইনি সুতরাং এটা তার সাক্ষর না নমিনেশন বাতিল এই ঝামেলার বাইরে গিয়ে আওয়ামী লীগ যদি যে কোনো একটা রাজনৈতিক দল থেকে যে কোনো একটা মার্কা নিয়ে দাঁড়িয়ে যায় তাদের লোকজন কি করবেন এইখানে দ্বিতীয়ভাবে ডাস্ট সরি আমাদের প্রেস সচিব মহোদয় বলেছেন যে যাদের নামে চার্জশিট হয়ে যাবে তাদেরকে নির্বাচন আসতে দেওয়া হবে না গুড সেক্ষেত্রে কি হবে এখন আপনি ঢালাও হবে আওয়ামী লীগের সকল সম্ভব প্রার্থীদের বিরুদ্ধে চার্জশিট দিয়ে রেখে এরা নির্বাচন আসতে পারবে না আপনি মার্কা ঠেকাতে পারলেন না মানে পার্টি ঠেকাতে পারলেন না আপনি এইভাবে ক্যান্ডিডেট ঠেকে দেবেন মুশকিল হচ্ছে কি এটা আওয়ামী লীগের জন্য সাপে বড় হবে যদি তারা নির্বাচন আসতে চায় তাহলে তারা প্রচুর তরুণ প্রার্থী দিতে পারবে প্রচুর নতুন প্রার্থী দিতে পারবে এবং আমি জানি সেই নতুন প্রার্থীদের প্রায় সকলেই ধরেই নিবে যে আমি জিতব না কোনো প্রার্থী যখন আমি জিতব না মরে গিয়ে ইলেকশন করে তার আবার কিছু তার টেনশন কিছু না তার চিন্তা কিছু না কিন্তু সে মনে করবে যে আগামীতে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে আমার একটা শক্ত অবস্থান হলো একটা সুযোগ পেয়েছে এই সুযোগে যেহেতু আমাদের সিনিয়র লিডারদেরকে অনেক জায়গায় বুড়ো যারা আছেন বয়স হয়ে জেল টেল খেটে কজন বাঁচবে মারা যাবে আল্লাহ জানে এই স্পেসটা আমরা দখল করে নিই আপনি তাদেরকে কীভাবে ঠেকাবেন যে চল্লিশ থেকে ষাট বছরের বয়সী যারা আছে তাদেরকে নিয়ে একটা সেকেন্ড টায়ার অফ লিডারশিপ তৈরি করা যায় এবং এই নির্বাচনে যদি আওয়ামী লীগ আসার চেষ্টা করে চায় সেটা সম্ভব এবং সেইটা আটকানোর ক্ষমতা ডক্টর ইনুসেন নাই কেনাই আমি আপনাকে বলে দিলাম দল না থাকলে দল পাওয়া যাবে হ্যাঁ আপনারা বলবেন যে নৌক মার্কা থাকবে না মার্কা না থাকলে লোকজন কি জানি বিভ্রান্ত হয়ে যাবে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি আজকালকার যুগে এই টেকনোলজির যুগে কেউ কোনো কারণেই বিভ্রান্ত হবে না কারণ আপনি যে কোনো মার্কা দিয়ে যদি শুধুমাত্র একটা আওয়াজ দিয়ে দেওয়া যায় যে এই মার্কা বা এই পার্টিটাই হচ্ছে আমরা এটা দিয়ে ফাইট করবো সাথে সাথে একবার গ্রাম প্রত্যন্ত অঞ্চল যেখানে আছে সেখানেও আজকাল ইন্টারনেট আছে সেখানেও আজকাল বিদ্যুৎ আছে গত পনেরো বছর কোথায় ছিলেন মানে ওই বিদ্যুৎ ইন্টারনেট ছিল তো সেখানেও কিন্তু এই খবর পৌঁছে ফেলানো কোনো মুশকিল না সুতরাং আওয়ামী লীগকে যে এখন নির্বাচন আসতে দিচ্ছেন না সেটা আওয়ামী লীগের জন্য সাপে পর সে এত চ্যালেঞ্জ ঝামেলা নেবে না এবং ইলেকশনের পরে পরেই কেন আমাদের কাছ দেওয়া হলো না বলে মাঠ গরম করবে আন্দোলন করবে আন্তর্জাতিক লবি করবে এবং যদি তারা নির্বাচনে আসে সেটা যে কোনো পদ্ধতিতে তারা যদি সিদ্ধান্ত নেয় নির্বাচনে আসবে সেটাও কিন্তু ডক্টর ইউনিশের জন্য বিপজ্জনক হবে সো যেদিকেই তাকান আগামী নির্বাচনে আওয়ামী লীগের হারাবার কিছু নাই ইলেকশন করলেও তারা জিতছে ইলেকশন না করলেও তারা উইন করছে তাদের পলিটিক্যাল গেমটা ওইখান থেকে হচ্ছে দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন আর এই ভিডিও সম্পর্কিত আপনার ব্যক্তিগত মতামত থাকলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন দর্শক নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফিজ